পরিবেশ পরিস্থিতি সব কিছুই মানিয়ে চলতে হয়, আর এই মানিয়ে নেওয়ার ধৈর্য যাদের আছে তারাই জীবনে কিন্তু শান্তিমতো জীবন পার করতে পারছে। আর অধৈর্য হয়ে গেলে জীবন অশান্তি হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো পরিবেশ পরিস্থিতি এখন যেমনই চলছে ওর মধ্যেই কিন্তু আমরা মানিয়ে চলে যাচ্ছি। আমাদের কি হয়েছে কি না হয়েছে ওগুলা যদি আমরা মাথা ঘামাতে যাই আমাদের কিন্তু জীবনটা আরও কষ্টের হয়ে যাচ্ছে। আসলে কিছু সহ্য করা যাচ্ছে না। মোবাইলটা হাতে নিলেই দেখা যাচ্ছে কত রকম ছবি আর পোস্ট। আসলে কিভাবে চুপ করে থাকা যায়? মানুষ কি পারে বোবা হয়ে থাকতে? সংসার জীবনে স্বামী স্ত্রী সংসার শ্বশুর শাশুড়ি নিয়ে বোবা হয়ে আছি, কিন্তু বাইরের পরিবেশেও কিন্তু বোবা হয়ে থাকতে হচ্ছে। বোবা হয়ে যদি সহ্য করতে পারেন তাহলে আপনার মাথার উপরে উঠে বসবে। আর কত সহ্য করবেন? আর সহ্য করতে করতে সহ্যের চরমে চলে এসেছে। আজকে দেশের এই অবস্থা, দেশের পরিস্থিতির এই অবস্থা, মানিয়ে নেওয়া যাচ্ছে না। কষ্ট হচ্ছে বলতে, কান্না চলে আসছে বলতে। কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না। কেন এমন হলো? আপনারা কেন ভুল ডিসিশন নিলেন? সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত যদি নিয়ে নিতেন তাহলে কিন্তু আজকে আমাদের দেশের এই অবস্থা হতো না। কেন এটা করলেন? আসলে এই প্রশ্নের জবাব কে দিবে? কিভাবে চলবো আমরা? আর এখন যে আমরা বন্দি, সব কিছু ছেড়ে যারা রাস্তায় যেতে পারছে তারা যেতে পারছে, আর যারা ঘরে তাদের কি অবস্থা? তাদের কথাও একটু চিন্তা করেছিলেন কখনো? এরকম একটা পরিস্থিতি হবে? আর এরকম পরিস্থিতি বাচ্চাদের কি অবস্থা? বাচ্চারা তো বন্দি হয়ে গেছে, পড়ালেখা কিভাবে হবে? তাদের জীবন কিভাবে চলবে? সব কিছুর জন্য কে দায়ী? সব কিছু কিভাবে মিটমাট হবে? আর কত ধৈর্য ধরে আমাদেরকে এসব সহ্য করতে হবে? কিভাবে আমরা জীবন কাটাবো? আর কিভাবে বা আমরা জীবন সামনের দিকে যাব? এই ছোট ছোট বাচ্চাগুলো স্কুল কলেজ সব বন্ধ করে এখন রাস্তায় রাস্তায় ঘুরছে, কেন ঘুরছে? এই প্রশ্নগুলোর কে জবাব দিবে? আমরা প্রশ্ন করেই যাব খালি, আর প্রশ্নের কোনো উত্তর আমরা পাবো না। এটাই জীবনের নিয়ম। আর এভাবে করেই ঘর সংসারও আমরা পার করেছি, এখন দেশেও এভাবে পার করতে হবে। আর কিভাবে কি করবে? আসলে কোনো প্রশ্নের উত্তরই নাই। কিন্তু এই যে কি করব, বাচ্চাদের নিয়ে ঘরে থাকতে থাকতে হয়তো মাথা আরেক রকম হয়ে গেছে। আর বাচ্চা তো বুঝতেই চাচ্ছে না, আর পড়ালেখা তো একদমই সব কিছুই নষ্ট হয়ে গেছে। এখন কি করবে? এখন বাচ্চাদের দিয়ে এক্সট্রা কারিকুলাম করাচ্ছি। দেখেন, রুটি বানিয়ে রুটি কাটাচ্ছি। তো সে নিজে থেকেই করতে চেয়েছিল, ওকে কিছু বলিনি। আর সে বলল যে আমি নিজেই করব, তো করে নিচ্ছে। এত সুন্দর করে কাটলো যে খুব ভালো লাগলো। মেয়ে বলল নাচোস খাবে, আর এই যে নাচোস তৈরি করছে, ও আমাকে হেল্প করছে রুটি বানিয়ে আমার রুটিগুলোকে কেটে দিচ্ছে। আর আমি এদিকে তেল গরম করে নিলাম, চিকেনটাকে একটু ভেজে নিলাম। চিকেনটাকে ভেজে নেওয়ার জন্য তেমন কিছুই দেইনি, হলুদ মরিচ আর গোলমরিচের গুঁড়া, একটু আদা পেস্ট আর হলো একটু কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা ভেজে নিয়েছি। আর এই যে নাচোসের জন্য রুটিগুলোকেও ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু পরোটার কাই দিয়ে করেছি, তো এগুলো একটু ফুলে ফুলে যাচ্ছে, কিন্তু নাচোসে কিন্তু এত ফুলে না। তো আমার মেয়েও আমাকে বলছিল এরকম ফুলে যাচ্ছে কেন, তো ফুলে যাচ্ছে এটা কোনো সমস্যা না, একটু মুচমুচে হলে এটা পরে আবার নরম হয়ে যায়, তখন এটার মধ্যে নাচোসের সেট করতে সুবিধা হবে। আর নাচোসটা খেতে ও খুবই পছন্দ করে, আমি প্রায় বাসায় নাচোস বানিয়ে দিই। আর এই যে করে নিচ্ছি, আর এভাবে করে সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। এখানে আমার 2 কাপ ময়দাতে 3টা রুটি হয়েছে, 3টা রুটিতে অনেকগুলা নাচোস হবে। আর এগুলো কিন্তু এক প্লেটেই পরিবেশন করে, একটু উঁচু উঁচু হয়ে যায়, কিন্তু আমি যেহেতু আমাদের সবাই আলাদা আলাদা খাবে, তো আমি আলাদা আলাদা প্লেটেই এগুলো করে নিচ্ছি। আর আমি খালি ভেজে দিয়েছি, আর ও বাকিটুকু ওই করেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ভেজে এনে দিলাম, সে রুটিগুলোকে সেট করলো নাচোসের স্টাইলে। আর আমি চিকেনগুলোকে আবার দিয়ে দিচ্ছি কেটে, আবার ও আবার সস দিচ্ছে। তো এইভাবে করে আমরা দুজন মিলে রেসিপিটা করে নিলাম। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে এই নাচোস। এখানে কিন্তু সেট করার সময় একটার উপরে একটা করে নাচোস সেট করতে হয়, আর এভাবে করেও সেট করা যায়। আপনারা যদি এক আলাদা আলাদা খেতে চান, সবাইটা আলাদা আলাদা সেট করবেন। আর আমি কিন্তু এখানের মধ্যে মায়োনিজ বানিয়ে নিয়েছিলাম। এই যে মায়োনিজের রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। খুবই মজা হয় এই মায়োনিজটা সিদ্ধ ডিম দিয়ে। আর এই যে এভাবে করে প্লেট রেডি করে দুজনে, দুজনে না মানে আমাদের সবাই খেতে বসে গিয়েছি, সবার জন্য আলাদা আলাদা প্লেট রেডি করেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও একটা নতুন দিনের শুভেচ্ছা, দোয়া সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু।